বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টর 1950-এর দশকে মাল্টিন্যাশনাল কোম্পানি এবং স্থানীয় কোম্পানি বাংলাদেশে অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানে ওষুধ শিল্পের বিকাশ শুরু করে। পরবর্তীতে 1971 সালে স্বাধীনতার পর বাংলাদেশ একটি স্বল্প উন্নত দেশ হিসেবে 1911 সালের ব্রিটিশ পেটেন্ট এবং ডিজাইন আইন অনুসারে প্যাটেন্ট অব্যাহতি পেয়েছিল। ফলশ্রুতিতে 1980-এর দশক থেকে দেশে ফার্মাসিউটিক্যাল শিল্পের বিকাশ ঘটে এবং জেনেরিক ওষুধের উৎপাদন বাড়তে থাকে। 1981 সালে বাংলাদেশে 166টি লাইসেন্সপ্রাপ্ত ওষুধ কারখানা ছিল। সে সময় দেশে ওষুধ উৎপাদনে 8টি মাল্টিন্যাশনাল কোম্পানির আধিপত্য ছিল প্রকট এবং তারা দেশীয় ফার্মা মার্কেটের প্রায় 75% দখল করেছিল। অবশিষ্ট 25% মার্কেট শেয়ার ছিল দেশীয় কোম্পানির দখলে। কর সুবিধা, কাঁচামালের আমদানি শুল্ক হ্রাস এবং অন্যান্য প্রণোদনা পেয়ে পরবর্তীতে বাংলাদেশ একটি উচ্চমানের জেনেরিক ওষুধ উৎপাদনকারী দেশ হিসেবে সুনাম অর্জন করে। এই অর্জন দেশীয় এবং আন্তর্জাতিক উভয় বাজারে ওষুধ খাতের ক্রমাগত সম্প্রসারণে ভূমিকা রাখে। পাশাপাশি ব্যয়বহুল ব্র্যান্ডেড ওষুধের বিকল্প হিসেবে সাশ্রয়ী মূল্যে জেনেরিক এবং ব্র্যান্ডেড জেনেরিক ওষুধ উৎপাদনে মনোনিবেশ করতে ভূমিকা রাখে। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টর স্বল্প মূল্যে উচ্চমানের ওষুধ উৎপাদনের জন্য বিশ্ববাজারে পরিচিতি লাভ করে এবং বিভিন্ন দেশে, বিশেষ করে এশিয়া ও আফ্রিকায় ওষুধের রপ্তানি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে বাংলাদেশে 266টি লাইসেন্সপ্রাপ্ত ফার্মাসিউটিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে। বাংলাদেশের লোকাল ওষুধের বাজারের প্রায় 98% চাহিদা দেশীয় প্রতিষ্ঠানগুলো এখন পূরণ করছে। এই চাহিদা পূরণ করে মধ্য ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকার পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র সহ প্রায় 160টি দেশে ওষুধ রপ্তানি করছে। 2022-23 অর্থবছরে বাংলাদেশের ঔষধ রপ্তানি আয় ছিল 18.88 কোটি ডলার, যেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ বাজার 350 কোটি ডলার। ফার্মাসিউটিক্যাল সেক্টরে বার্ষিক 15.29% হারে প্রবৃদ্ধি পরিলক্ষিত হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। Knowledge Touch এর আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। ফার্মা সেক্টরের টেকনিক্যাল পজিশন বর্তমানে বেয়ারিশ। 2024 সালের জানুয়ারি মাসে সেক্টরাল চার্টটি 50 মুভিং অ্যাভারেজের নিচে নামে এবং এখনও নিচেই অবস্থান করছে।
আমরা আছি ফার্মাসিউটিক্যাল সেক্টরের উইকলি চার্টে। গত 7 বছরের টাইম ফ্রেমে এই সেক্টর এখন বর্তমানে মাঝামাঝি অবস্থান করছে, যেটাকে মধ্যম মেয়াদে একটি অ্যাকুমুলেশন জোন বলা যায়। 360 থেকে 420 টাকার রেঞ্জে পজিশন নেওয়ার মতো। 420 টাকার জোন একটি মিডিয়ান পয়েন্ট। পূর্বে 2020 সালে 420 টাকার জোনকে ব্রেক করে 530 টাকা পর্যন্ত একটি র্যালি দিয়েছিল। গত 3 বছরে বিভিন্ন সেক্টর বিনিয়োগকারীদের যে পরিমাণ লস দিয়েছে, সেই তুলনায় ফার্মা সেক্টরের স্টকগুলি কম কারেকশন দিতে দেখা যায়। এর একটি প্রধান কারণ, ঔষধ একটি অত্যাবশ্যকীয় পণ্য। যে কোনো অবস্থায় সকল পরিস্থিতিতেই এসব কোম্পানি তাদের বিজনেস চালিয়ে যেতে পারে। বিগত 5-6 মাসের ট্রেডিং ভলিউম অ্যানালাইসিস করলে আমরা দেখতে পাই ফার্মাসিউটিক্যাল সেক্টর বেশ সিগনিফিক্যান্ট অংশই দখল করে আছে, যেটা এই সেক্টরের উজ্জ্বল ভবিষ্যৎ নির্দেশ করে। আমার মতে DSE এর ফিউচারে এক নাম্বার সেক্টরই হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টর। বর্তমান পরিস্থিতিতে এই সেক্টরে এন্ট্রি নিলে নেক্সট দুটি সাপোর্ট জোন 370 টাকার লেভেল এবং 320 টাকার লেভেল। এন্ট্রি নেওয়ার পর এই দুইটি সাপোর্ট জোনে এভারেজ করার মতো ফান্ড অবশ্যই ফ্রি রাখতে হবে, কারণ শেয়ার মার্কেটের কোনো নিশ্চয়তা নেই। যে কোনো সময় যেমন আপ হতে পারে, তেমন যে কোনো সময় কারেকশনও হতে পারে। সেক্টরাল রেসিস্ট্যান্সগুলো 450 টাকার জোন, 500 টাকার জোন এবং 530 টাকার জোন। আমার অ্যানালাইসিস মতে এই সেক্টর হতে বিনিয়োগকারীরা ভবিষ্যতে ভালো কিছুই পাবেন, তবে লেভারেজ রেশিও বেশি এবং লস মেকিং স্টক থেকে দূরে থাকাই ভালো। ভিডিওটির এই পর্যায়ে একটি কথা আবারও মনে করিয়ে দিতে চাই, এই চ্যানেলের সকল কন্টেন্ট লার্নিং পারপাজে তৈরি করা হয়েছে। এই ভিডিওতে কোনো প্রকার বাইসেল নির্দেশনা বা পরামর্শ দেওয়া হচ্ছে না। যেহেতু শেয়ার বাজারে বিনিয়োগের সহিত ফাইন্যান্সিয়াল রিস্ক জড়িত, সেহেতু জেনে বুঝে এবং অ্যানালাইসিস করে বিনিয়োগ সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, শেয়ার বাজারে বিনিয়োগ সবসময়ই ঝুঁকিপূর্ণ। ঢাকা স্টক এক্সচেঞ্জে ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল সেক্টরে লিস্টেড কোম্পানি মোট 34টি। এদের মধ্যে এ ক্যাটাগরিতে আছে 18টি, বি ক্যাটাগরিতে আছে 11টি, এন ক্যাটাগরিতে আছে 2টি এবং জেড ক্যাটাগরিতে আছে 3টি কোম্পানি। ওয়াচলিস্ট তৈরি করতে প্রথমে আমরা বি, এন এবং জেড ক্যাটাগরির স্টকগুলো বাদ দিচ্ছি। তাহলে প্রাথমিকভাবে থাকলো 18টি স্টক, এরা সকলে এ ক্যাটাগরির কোম্পানি। এই 18টি কোম্পানির মধ্যে নেগেটিভ ইপিএস আছে এসিআইতে, সুতরাং আমরা এসিআইকেই আমাদের লিস্ট থেকে বাদ দিচ্ছি। কোহিনূর, ম্যারিকো, রেকিট এই তিনটি এফএমসিজি কোম্পানি, সো এই তিনটাকেও বাদ দিলাম, যেহেতু আমরা ফার্মা এবং রিলেটেড কোম্পানি নিয়ে আলোচনা করতেছি।
এখন দেখব কোন কোম্পানিতে ডিরেক্টর হোল্ডিং 35%-এর কম আছে। তবে কোনো কোম্পানিতে ডিরেক্টর হোল্ডিং যত বেশি ততই বিনিয়োগকারীদের জন্য ভালো। 35%-এর কম ডিরেক্টর হোল্ডিং আছে বেক্সিমকো ফার্মা, ওরিয়ন ফার্মা এবং ফার্মা এইডে। সুতরাং এই তিনটিকেও ওয়াচলিস্টের বাইরে রাখলাম। এ ক্যাটাগরির 18টি স্টক থেকে 60টি বাদ যাওয়ায় আমরা ওয়াচলিস্টে ফাইনালি 11টি স্টক পেলাম। মাইন্ড it, আমাদের আজকের ওয়াচলিস্টের এই 11টি স্টককে আমরা এই সেক্টরের বেস্ট কোম্পানি বলছি না, আমরা জাস্ট বিভিন্ন মানদণ্ড ব্যবহার করে ওয়াচলিস্ট ছোট করেছি। সো আমাদের আজকের আলোচনার 11টি stock ACIFORMULA, ACMELAB, AMBEEPHA, Beacon Pharma, IBNSINA, JMI syringe, NAVANAPHARMA, Orion Infusion, Renata, SQURPHARMA এবং WATACHEM। এবার খুব সংক্ষেপে এই স্টকগুলোর পজিটিভ নেগেটিভ দিকগুলো আলোচনা করব, চার্টের সাপোর্ট রেসিস্ট্যান্স দেখার চেষ্টা করব এবং পজিশন ট্রেডিং করা যায় কিনা সেটা দেখব। ওয়াচলিস্টের প্রথম স্টক ACIFORMULA. গত তিনটি কোয়ার্টারের ইপিএস পূর্বের বছরের তুলনায় বেড়েছে। পিই 14.22, টোটাল শেয়ার সংখ্যা 4 কোটি 72 লাখ, director holding 66%, so it's good. সাধারণ জনগণের কাছে আছে মাত্র 60,63,000 শেয়ার, সো এটাকেও ভালো বলা যায়। 52 উইকের লো হয়েছিল 107 টাকা 50 পয়সা, বর্তমান প্রাইস চলছে 121 টাকা, যেটা 52 উইকের লো থেকে 12.55% উপরে ট্রেড হচ্ছে। কোম্পানিটি পূর্বে 35% ক্যাশ ডিভিডেন্ড দিলেও গত 2 বছর দিয়েছে মাত্র 25% ক্যাশ ডিভিডেন্ড। এটা একটি নেগেটিভ বিষয়। এসিআই ফর্মুলেশনের সর্বমোট লোন আছে 275 কোটি টাকার মতো, অর্থাৎ শেয়ার প্রতি লোন দাঁড়ায় 58 টাকার একটু বেশি। লোনের অ্যামাউন্টটা আপনারা দেখতে পাবেন প্রথমে দেখানো ওয়াচলিস্ট স্লাইডে। স্টকটির জন্য 110 টাকার রেঞ্জ একটি ভালো সাপোর্ট জোন, 85 থেকে 113 টাকার জোনটা পজিশন নেওয়ার মতো একটি জায়গা হতে পারে। চার্ট অনুযায়ী স্টকটির সাপোর্ট 110 টাকার কাছাকাছি এবং 80 টাকা থেকে 85 টাকার জোন। এসিআই ফর্মুলার শেয়ার সংখ্যা কম হওয়ায় যখন আপট্রেন্ডে যায় তখন একটি ভালো র্যালি দেখা যায়। স্টকটির জন্য রেসিস্ট্যান্স 140 টাকা, 172 টাকা এবং 199 টাকার জোন। সার্বিক বিষয় পর্যালোচনা করে স্টকটিকে আমরা ফাইনাল ওয়াচ লিস্টে রেখে দিলাম। লিস্টের দ্বিতীয় স্টক ACMELAB।
ACMELAB-এর প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কোয়ার্টারের ইপিএস পজিটিভ। মোট শেয়ার সংখ্যা 21 কোটি 16 লাখ, ডিরেক্টর হোল্ডিং আছে 39.88%। এটি 50% প্লাস হলে ভালো হতো। পাবলিকের হাতে আছে 6 কোটি 10 লাখ শেয়ার। পিই অনেক কম, মাত্র 6.33। 52 উইকের লো 62 টাকা 60 পয়সা, বর্তমান প্রাইস 72 টাকা। এটি 52 উইকের লো থেকে 15% ওভারপ্রাইসড অবস্থায় আছে। স্টকটির ডিভিডেন্ড পলিসি সন্তোষজনক নয়। যখন 6-7 টাকা ইপিএস ছিল তখন ডিভিডেন্ড দিত 35%, এখন 10 টাকা 11 টাকা ইপিএসে ডিভিডেন্ড দেয় 30%। আমার মতে স্টকটির প্রাইস তলানিতে থাকার একটি বড় কারণ হতে পারে তার খারাপ ডিভিডেন্ড পলিসি। এছাড়া কোম্পানিটির আরেকটি রেড ফ্ল্যাগ তার লোনের অ্যামাউন্ট। বর্তমানে কোম্পানিটির লোন আছে 2074 কোটি টাকার মতো। শেয়ার সংখ্যা দিয়ে এই লোনকে ভাগ দিলে আমরা পাই পার শেয়ারের এগেনস্টে 74 টাকার মতো লোন আছে। অ্যাকমি ল্যাবরেটরির টেকনিক্যাল পজিশন। স্টকটির জন্য 58 টাকা থেকে 65 টাকা জোনটা একটি ভালো এন্ট্রি জোন। বর্তমানে স্টকটি যে পজিশনে আছে তার পরবর্তী সাপোর্ট 64 থেকে 65 টাকা, 58 টাকা, এবং যদি 58 টাকার সাপোর্ট ভেঙে যায় তবে 50 টাকার কাছাকাছি আমরা স্টকটিকে দেখতে পারি। তবে আমার ধারণা এই 56 থেকে 58 টাকার সাপোর্টটা সে ভেঙে নিচে নামবে না। স্টকটির জন্য রেসিস্ট্যান্স 80 টাকার লেভেল, 96 টাকার লেভেল এবং 107 টাকার লেভেল। সার্বিক বিষয় পর্যালোচনা করে স্টকটিকে আমরা পজিশন ট্রেডিংয়ের জন্য ওয়াচলিস্টে রাখলাম। অর্থাৎ এখন পর্যন্ত আমাদের ওয়াচলিস্টে স্টক সংখ্যা 2টি। লিস্টেড তৃতীয় স্টক এমবি ফার্মা। তিনটি কোয়ার্টারই যদিও ইপিএস বেড়েছে, তবে ইপিএস অ্যামাউন্ট সামান্য। তিন কোয়ার্টার মিলে ইপিএস মাত্র 2 টাকা। মোট শেয়ার সংখ্যা মাত্র 24 লাখ, ডিরেক্টর হোল্ডিং 77.25% এবং পাবলিকের কাছে আছে 3,29,000 শেয়ার। এটির ফ্লোটিং শেয়ার অনেক কম। ইপিএস কম হওয়ায় কারেন্ট পিই 220.66। 52 উইকের লো 511 টাকা। 52 উইকের লো থেকে বর্তমানে 64% ওভারপ্রাইসড অবস্থায় আছে। ডিভিডেন্ড গ্রোথে আমরা গত 3 বছর 10 থেকে 15% ক্যাশ ডিভিডেন্ড দেখতে পাচ্ছি। যে স্টকের প্রাইস 800 টাকারও বেশি, 10 থেকে 15% ক্যাশ ডিভিডেন্ড কোনোভাবেই তার সাথে যায় না। কোম্পানিটির মোট 1 কোটি 14 লাখ টাকার মতো লোন আছে প্রতি শেয়ারের বিপরীতে, যা মাত্র 4 টাকা 75 পয়সা।
টেকনিক্যাল পজিশন, স্টকটির জন্য একটি অ্যাকুমুলেশন জোন ছিল 402 থেকে 518 টাকা। এই জোনের ভিতরে পজিশন নিতে পারা একটি সেফ পজিশন হিসেবে গণ্য করা যায়। অলরেডি স্টকটি গত বছরের অক্টোবর মাসে প্রায় 1300 টাকা টাচ করে এসেছে। বর্তমানে প্রাইস যে পর্যায়ে আছে তার জন্য সাপোর্টগুলা 660 টাকা, 520 টাকা এবং 400 টাকার জোন। পরবর্তী রেসিস্ট্যান্সগুলো 860 টাকা, 983 টাকা এবং 1150 টাকার জোন। ইপিএস অ্যামাউন্ট 52 উইকের লো থেকে বর্তমানের অবস্থান এবং যেহেতু রিসেন্টলি স্টকটি একবার গেইন দিয়েছে, সুতরাং আমরা আমাদের পজিশন ট্রেডিংয়ের লিস্টে এই স্টকটিকে রাখছি না। আমরা ওয়াচ লিস্টের 11টি স্টক নিয়েই আলোচনা করব। এখন পর্যন্ত 3টি স্টকের আলোচনা হয়েছে। আশা করছি শেষ পর্যন্ত আপনাকে সাথেই পাব। ওয়াচ লিস্টকে আমরা আলোচনা শেষে শর্ট লিস্ট বানাবো, তবে কোনো স্টককে বাই সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। লিস্টের 4 নাম্বার স্টক BEACONPHARMA। গত বছর প্রথম 3 কোয়ার্টারে ইপিএস ছিল 2 টাকা 57 পয়সা। এটা এই বছরের 3 কোয়ার্টারে 2 টাকা 38 পয়সা, অর্থাৎ ইপিএস কমেছে। মোট শেয়ার সংখ্যা 23 কোটি 10 লাখ। ডিরেক্টর হোল্ডিং আছে 39.86%। পাবলিকের হাতে আছে 4 কোটি 87 লাখ শেয়ার। বর্তমান পিই 43.96। 23 কোটি শেয়ার থাকা একটি কোম্পানির জন্য এই পিই অ্যাকসেপ্টেবল না। 2022-এর তুলনায় 2023 সালে ইপিএস 45% ফল করে। কোম্পানিটির লোন আছে 745 কোটি 52 লাখ, প্রত্যেক শেয়ারের বিপরীতে 32 টাকার মতো। টেকনিক্যাল পজিশন, 2020 থেকে 2022 সালে স্টকটি একটি ম্যারাথন আপ ট্রেন্ড দিয়েছিল। পরবর্তীতে ডাউন ট্রেন্ড শুরু হয় এবং স্টকটি এখনও তার বটম পেয়েছে বলে আমার মনে হয় না। টেকনিক্যাল চার্ট বলছে স্টকটি এখন একটি ফলিং নাইফ। এখন যে রেঞ্জে প্রাইস আছে পরবর্তী সাপোর্ট 114 টাকা, 69 টাকা এবং 24 টাকা। স্টকটির ডাউন ট্রেন্ড প্যাটার্ন দেখে মনে হচ্ছে এটি ব্যাক টু the pavilion, অর্থাৎ 24 টাকার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে। স্টকটির জন্য পরবর্তী ডাইনামিক রেসিস্ট্যান্স 199 টাকা। টেকনিক্যাল পজিশন ভালো না পাওয়ায় পজিশন ট্রেডিংয়ের লিস্ট থেকে এই স্টকটি আমরা বাদ দিলাম। লিস্টের পঞ্চম স্টক IBNSINA। চলতি বছরের 3 কোয়ার্টারেই ইপিএস গত বছরের তুলনায় বেড়েছে। বর্তমান পিই 11.46। মোট শেয়ার সংখ্যা 3 কোটি 12 লাখ। ডিরেক্টর হোল্ড করছে 44.67% শেয়ার এবং পাবলিকের হাতে আছে 95,73,000 শেয়ার, কমই বলা চলে। 52 উইকের লো 223 টাকা 50 পয়সা।
52 উইকের লো থেকে বর্তমানে শেয়ারটি 11% ওভারপ্রাইসড অবস্থায় আছে। দেখা যাচ্ছে কোম্পানিটি 19 টাকার বেশি আয় করে ডিভিডেন্ড দিচ্ছে 6 টাকা। বিনিয়োগকারীদের স্বার্থে ডিভিডেন্ড আরও বাড়ানো প্রয়োজন। কোম্পানিটির লোন আছে 91 কোটি 43 লাখ টাকা, প্রত্যেক শেয়ারের বিপরীতে যেটা 29 টাকার মতো। বলে রাখা ভালো, লোনের ইনফরমেশনটি আমরা স্টক নাও পোর্টাল থেকে নিয়েছি। টেকনিক্যাল পজিশন 2018 থেকে প্রায় 3 বছর একটি অ্যাকুমুলেশন ফেজ পার করে। 2021 সালে যেটা ব্রেক করে প্রায় 50%-এর মতো একটি র্যালি দেয়। বর্তমান ক্যান্ডেল দেখে মনে হচ্ছে স্টকটি আবার একটি অ্যাকুমুলেশন ফেজের ভিতরে প্রবেশ করেছে। অ্যাকুমুলেশন ফেজ শেষ করলে এবং স্টকটির ইপিএস এর গ্রোথ বজায় থাকলে অ্যাকুমুলেশন শেষে স্টকটি হয়তো আবারও একটি হায়ার হাই দিতে পারে। ইবনে সিনাকে আমরা আমাদের পজিশন ট্রেডিংয়ের শর্টলিস্টে রাখছি, অর্থাৎ আমাদের শর্টলিস্টে স্টক সংখ্যা হলো 3টি। লিস্টের ষষ্ঠ স্টক জেএমআই সিরিঞ্জ। গত বছর 3 কোয়ার্টারে ইপিএস ছিল 1 টাকা 8 পয়সা। চলতি 3 কোয়ার্টারে ইপিএস মাত্র 50 পয়সা, অর্থাৎ ইপিএস কমেছে। মোট শেয়ার আছে 3 কোটি 1 লাখ, ডিরেক্টর হোল্ডিং 79.64%, যেটা একটি দারুণ ব্যাপার। পাবলিক হোল্ড করছে 47,94,000 শেয়ার। ইপিএস কমায় পিই বেড়েছে, বর্তমান পিই 220.35। শেয়ার কম থাকায় পিই 40 থেকে 60 পর্যন্ত অ্যাকসেপ্টেবল। লোন আছে 13 কোটি 11 লাখ, প্রত্যেক শেয়ারের বিপরীতে 4 টাকা 36 পয়সার মতো। টেকনিক্যাল চার্ট 2014 থেকে 2018 সাল পর্যন্ত অ্যাকুমুলেশন কমপ্লিট করে পরবর্তীতে 2019 সালে একটি র্যালি দেয় এবং টপ ক্রিয়েট করে। পরবর্তীতে 2022 সালে সেই টপকে আরেকবার টাচ করে। এখন আবার পূর্বের অ্যাকুমুলেশন জোনে প্রবেশ করেছে। চার্ট অনুযায়ী স্টকটি এখনও পর্যন্ত ক্লিয়ার ডাউন ট্রেন্ডে অবস্থান করছে। সুতরাং এই স্টকটিকে আমরা আমাদের শর্টলিস্টে রাখছি না। লিস্টের সপ্তম স্টক NAVANAPHARMA। ইপিএস গত বছরের তুলনায় পজিটিভ। মোট শেয়ারের সংখ্যা 10 কোটি 74 লাখ। ডিরেক্টর হোল্ড করছে 35.49%। পাবলিকের হাতে আছে 2 কোটি 96 লাখ শেয়ার। বর্তমান পিই 21.94। ফার্মাসিউটিক্যাল সেক্টরের পিই 15-এর ভিতরে থাকাই ভালো। 52 উইকের লো 78 টাকা 30 পয়সা, লাস্ট ট্রেডিং প্রাইস 90 টাকা 40 পয়সা, অর্থাৎ 52 উইকের লো থেকে স্টকটি বর্তমানে 15% ওভারপ্রাইসড অবস্থায় আছে।
স্টকটির গত 2 বছরের ইপিএস ছিল 3 টাকা 42 পয়সা এবং 3 টাকা 59 পয়সা, যেখানে ডিভিডেন্ড দিয়েছে মাত্র 1 টাকা 10 পয়সা এবং 1 টাকা 30 পয়সা, অর্থাৎ ডিভিডেন্ড প্রফিটের তুলনায় একেবারেই নগণ্য। কোম্পানিটির মোট লোন আছে 411 কোটি 41 লাখ টাকা, প্রত্যেক স্টকের বিপরীতে যেটা 38 টাকার মতো। টেকনিক্যাল চার্ট। নাভানা ফার্মা 2022 সালে DSE তে লিস্টেড হয়, সুতরাং হিস্টোরিক্যাল ডাটা কম। তবে চার্ট বলছে এটি একটি অ্যাকুমুলেশন জোনে অবস্থান করছে। স্টকটিতে 80 টাকার কাছাকাছি এন্ট্রি নিলে অবশ্যই 35 টাকায় একটি স্টপ লস মেনে চলতে হবে। হিস্টোরিক্যাল ডাটা কম থাকায় আমরা জানি না 65 টাকার নিচে তার পরবর্তী সাপোর্ট কোথায়। স্টকটির বর্তমান পজিশন বিবেচনায় পরবর্তী সাপোর্ট 80 টাকা এবং 65 টাকা, রেসিস্ট্যান্সগুলা 118 টাকা এবং 132 টাকা। 132 টাকা রেসিস্ট্যান্স অতিক্রম করতে পারলে স্টকটি একটি লম্বা র্যালি দেওয়ার মতো সক্ষমতা রাখে। নাভানা ফার্মাকে আমরা পজিশন ট্রেডিংয়ের শর্টলিস্টে রাখছি, অর্থাৎ নাভানা ফার্মা সহ আমাদের শর্টলিস্টে জায়গা পেল 4টি স্টক। লিস্টের অষ্টম স্টক ওরিয়ন ইনফিউশন। ইপিএস প্রায় গত বছরের মতোই আছে। মোট শেয়ার সংখ্যা 2 কোটি 4 লাখ। ডিরেক্টর হোল্ড করছে 40.61% এবং সারপ্রাইজিংলি পাবলিক হোল্ড করছে 54.16%। কোনো কোম্পানিতে যদি ডিরেক্টর হোল্ডিংয়ের চেয়ে পাবলিক হোল্ডিং বেশি হয়, তবে সেটি একটি ইনভেস্টরের জন্য বড় রেড ফ্ল্যাগ। স্টকটির পিই 270.78, not acceptable. 52 উইকের লো ছিল 284 টাকা 20 পয়সা, বর্তমান মূল্য 523 টাকা 50 পয়সা, বেশ উপরে ট্রেড হচ্ছে। টেকনিক্যাল চার্ট। স্টকটি দীর্ঘ অ্যাকুমুলেশন পিরিয়ড পেরিয়ে ম্যারাথন আপট্রেন্ড দিয়েছে 2022 সালে, এখন আবার প্যাভিলিয়নের পথ ধরেছে। যে স্টকের অ্যাকুমুলেশন পিরিয়ড যত দীর্ঘায়িত হয়, সেই স্টকের গেইনও তত বেশি হয়। স্টকটির টেকনিক্যাল চার্ট তেমন ভালো মনে হচ্ছে না। যে অবস্থানে আছে তার সাপোর্টগুলা 449 টাকা, 260 টাকা এবং 98 টাকা এবং রেসিস্ট্যান্স আছে 638 টাকা, 721 টাকা। তবে চার্ট ভয়ঙ্কর কিছুই নির্দেশ করছে। আমাদের শর্ট লিস্টে ওরিয়ন ইনফিউশনের ঠাঁই হচ্ছে না। লিস্টের নবম স্টক RENATA. গত বছর 3 কোয়ার্টারে ইপিএস ছিল 23 টাকা 34 পয়সা, চলতি বছর সেটা 22 টাকা 95 পয়সা, সামান্য কম। মোট শেয়ার সংখ্যা 11 কোটি 47 লাখ। ডিরেক্টর হোল্ড করছে 51.29% এবং এর একটি সিগনিফিক্যান্ট ফরেন হোল্ডিং আছে যেটা 22.23%। পাবলিকের হাতে আছে 73,06,000 শেয়ার।
আপনারা জানেন, পূর্বে রেনেটার নাম ছিল ফাইজার ল্যাবরেটরিজ বাংলাদেশ লিমিটেড। 1993 সালে ফাইজারের মাদার কোম্পানি শেয়ার ছেড়ে দেয় এবং তখন নাম হয় RENATA লিমিটেড। স্টকটির বর্তমান পিই 24.02, যেটা কিছুটা বেশি। 52 উইকের লো ছিল 608 টাকা 30 পয়সা। 52 উইকের লো থেকে বর্তমানে স্টকটি প্রায় 21% ওভারপ্রাইসড অবস্থায় আছে। কোম্পানির ইপিএস ট্র্যাক রেকর্ড ভালো হলেও ডিভিডেন্ড ডিস্ট্রিবিউশন ইনভেস্টর ফ্রেন্ডলি নয়। যেখানে ইপিএস ছিল 40 টাকা থেকে 50 টাকা রেঞ্জে, সেখানে ডিভিডেন্ড ডিক্লারেশন ছিল 9 টাকা থেকে 15 টাকা রেঞ্জে। কোম্পানিটির মোট লোন আছে 1428 কোটি 97 লাখ টাকা, প্রত্যেক শেয়ারের বিপরীতে যেটা 124 টাকার মতো। রেনেটার লোন অ্যামাউন্ট বেশ সিগনিফিক্যান্ট। 2024 সালের জুন মাসে RENATA একটি নিউজ পাবলিশ করে। সেখানে আমরা দেখতে পাই, জুন মাস থেকে RENATA তার ইউকে সাবসিডিয়ারি RENATA ইউকে লিমিটেডকে ঔষধ সাপ্লাই দেওয়া শুরু করেছে। RENATA ইউকে লিমিটেডের মাধ্যমে ইউকে এবং তার প্রতিবেশী রাষ্ট্রগুলোতে রেনেটার পক্ষ থেকে ঔষধ সেল করা হবে। উইকলি চার্ট। জানুয়ারিতে ফ্লোর প্রাইস প্রত্যাহার করার পর স্টকটির প্রাইস শার্পলি ফল করে। 610 টাকা রেঞ্জে নেমে আবার বাউন্স ব্যাক করে 786 টাকায় ওঠে এবং বর্তমানে 734 টাকায় অবস্থান করছে। প্রাইস স্টেবল না হওয়া পর্যন্ত এই স্টকে পজিশন নেওয়া রিস্কি বেট হবে। বর্তমানে স্টকটি একটি সাপোর্ট জোনে আছে। পরবর্তী সাপোর্ট জোন 560 টাকা, যেটা বেশ স্ট্রং, এবং তার পরবর্তী 460 টাকা। রেসিস্ট্যান্সগুলা 876 টাকা লেভেলে এবং 1000 টাকার লেভেলে। এই স্টকটি যদি কারোর লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ওয়াচ লিস্টে থাকে, তাহলে 600 থেকে 650 টাকা রেঞ্জে গেলে পার্শিয়ালি ইনভেস্টমেন্ট শুরু করা যায়। হাতে অবশ্যই ক্যাশ রাখতে হবে, যাতে পরবর্তীতে সাপোর্ট জোন ভাঙলে আবার এভারেজ করার সুযোগ পাওয়া যায়। পজিশন ট্রেডিংয়ের লিস্টে প্রাইস স্টেবল না হওয়ায় আপাতত আমরা রাখছি না, তবে এটি একটি প্রথম সারির কোম্পানি। আজ আমরা আর মাত্র দুইটি স্টক দেখব। আমাদের দশম stock square ফার্মাসিউটিক্যালস। EPS growth গত বছরের তুলনায় বেশ পজিটিভ। ডিরেক্টর হোল্ডিং 35.65%। পাবলিকের হাতে আছে 31 কোটি 65 লাখ শেয়ার। বর্তমান পিই 8.75, ফ্যান্টাস্টিক। 52 উইকের লো 197 টাকা 20 পয়সা, বর্তমান প্রাইস 212 টাকা 70 পয়সা, মানে 52 উইকের লো থেকে 7% ওভার প্রাইসড অবস্থায় আছে। মোট লোন আছে মাত্র 198 কোটি টাকা, যেটা পিয়ার কোম্পানিদের তুলনায় অনেক কম।
গত 6 বছর ক্যাশ ডিভিডেন্ড ডিক্লারেশন বেশ ধারাবাহিকভাবেই বাড়ছে, এটি একটি অত্যন্ত ভালো লক্ষণ। গত 9 বছরে নেট প্রফিট গ্রো করেছে স্টেডিলি। স্কয়ার ফার্মা কেনিয়াতে তার একটি সাবসিডিয়ারি কোম্পানি এস্টাবলিশ করেছে, যেটা গত বছর অপারেশনে গিয়েছে। আশা করা যাচ্ছে কেনিয়ার এই সাবসিডিয়ারি কোম্পানি থেকে স্কয়ার ফার্মায় একটি সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট নেট প্রফিট আসবে। চার্ট। ফ্লোর প্রত্যাহারের পর যেখানে 95%-এরও বেশি স্টক তার প্রাইস সিগনিফিক্যান্টলি হারিয়েছে, সেখানে স্কয়ার ফার্মা ব্যতিক্রম। সামান্য কারেকশন দিলেও সেটা সামলিয়ে এখন ফ্লোর প্রাইজের উপরে অবস্থান করছে। এটা আসলে ট্রেডিংয়ের স্টক নয়, এটি একটি পিওর ভ্যালু স্টক, দীর্ঘ সময় ইনভেস্টমেন্টের স্টক। তার সাপোর্ট 200 টাকার জোন, 187 টাকার জোন এবং 173 টাকার জোন। রেসিস্ট্যান্সগুলো 226 টাকা, 249 টাকা। যেহেতু সামনে ডিভিডেন্ড ডিক্লারেশন আছে এবং স্কয়ার ফার্মা একটি অ্যাকুমুলেশন জোনে অবস্থান করছে, সুতরাং এখানে আমরা পজিশন নিতে পারি। আমাদের পজিশন ট্রেডিং লিস্টে আমরা স্কয়ার ফার্মাকে অ্যাড করছি। এটার মাধ্যমে লিস্টের স্টক সংখ্যা হলো 5টি। সর্বশেষ স্টক ওয়াটা কেমিক্যাল। তিনটি কোয়ার্টারের প্রত্যেক কোয়ার্টারেই ইপিএস কমেছে। টোটাল শেয়ার মাত্র 1 কোটি 48 লাখ। ডিরেক্টর হোল্ড করছে 36.47%। পাবলিকের হাতে আছে 37,80,000 শেয়ার। বর্তমান পিই 124.75, আনএক্সেপ্টেবল। 52 উইকের লো 106 টাকা 40 পয়সা। 52 উইকের লো হতে বর্তমান শেয়ারটা 57% ওভারপ্রাইসড অবস্থায় আছে। গত 5 বছরে ইপিএস গ্র্যাজুয়ালি কমেই চলেছে। 2019 সালে ইপিএস যেখানে ছিল 11 টাকা 63 পয়সা, সেটা কমতে কমতে 2023 সালের অ্যানুয়ালাইজড ইপিএস দাঁড়িয়েছে 1 টাকা 35 পয়সা মাত্র। কোম্পানিটির লোন আছে 168 কোটি 32 লাখ টাকা। 10% ইন্টারেস্ট হলেও সেটা হয় 16 কোটি টাকা, যেখানে 2022 সালে কোম্পানিটি টোটাল নেট প্রফিট করেছিল 6 কোটি টাকা। অর্থাৎ নেট প্রফিটের চেয়েও বেশি টাকা ব্যাংক লোন হিসেবে পরিশোধ করতে হচ্ছে। প্রফিট করতে পারুক আর না পারুক, ম্যানেজমেন্ট লোন ঠিকই নিয়ে রাখছে। চার্ট এ শেপে কারেকশন দিচ্ছে। স্টকটি একটি প্রপার ডাউন ট্রেন্ডে আছে। বর্তমানে যে পজিশনে আছে তার সাপোর্টগুলো 130 টাকা, 85 টাকা, রেসিস্ট্যান্সগুলো 200 টাকা, 253 টাকা, 309 টাকা এবং 367 টাকা।
স্টকটির শেয়ার সংখ্যা কম হওয়ায় এবং বটম টাচ করায় হয়তো কোনো ট্রেডিং অপরচুনিটি দিতে পারে, বাট পজিশন ট্রেডিং লিস্টে রাখার মতো কোনো পারফরমেন্স আমরা দেখছি না। সো আমাদের শর্ট লিস্টে WATACHEM থাকছে না। আমাদের পজিশন ট্রেডিং লিস্টে ফাইনালি টিকে আছে 5টি stock: ACIFORMULA, ACMELAB, IBNSINA, NAVANAPHARMA এবং SQURPHARMA। আমাদের আলোচনা অনুযায়ী ACIFORMULA সার্বিক বিবেচনায় ফেভারেবল, ACMELAB স্টেবল এবং কম risky, IBNSINA moderate possibility, NAVANAPHARMA opportunity আছে, প্রিভিয়াস লং টার্ম ডাটা না থাকায় অবশ্যই স্টপ লস মেনে চলতে হবে। SQURPHARMA শর্ট টার্মে ডিভিডেন্ড এবং সামান্য ক্যাপিটাল গেইন আশা করা যেতে পারে। আলোচ্য 11টি স্টকের মাঝে আপনার পোর্টফোলিওতে জায়গা পেয়েছে কোনটি বা কোনগুলো জানিয়ে দিন কমেন্টে। আলোচনা সম্পর্কে কোনো পজিটিভ বা নেগেটিভ মতামত থাকলে নির্দ্বিধায় জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।